বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে এ পর্যন্ত পনেরো জন ব্যক্তিত্ব দেশ শাসন করেছেন তাদের মধ্যে কেউ রাষ্ট্রপতি কেউ প্রধানমন্ত্রী কেউ আবার সামরিক আইন প্রশাসক হিসেবে দেশ শাসন করেছেন সরকার পদ্ধতির পরিবর্তনের কারণে কেউ কেউ আবার কখনো রাষ্ট্রপতি কখনো প্রধানমন্ত্রী হিসেবে দেশের নেতৃত্ব দিয়েছেন মুক্তিযুদ্ধের সময় থেকে বর্তমান সময় পর্যন্ত দেশে দুবার রাষ্ট্রপতি শাসিত ও দুবার প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয় এর বাইরে দুবার সামরিক আইন প্রশাসকের নেতৃত্বে দেশ পরিচালিত হয় এছাড়া নির্বাচনকালীন অন্তর্বর্তী ব্যবস্থার অংশ হিসেবে তিনবার তত্ত্বাবধায়ক সরকার একবার অন্তর্বর্তীকালীন সরকার এবং একবার অস্থায়ী রাষ্ট্রপতির নেতৃত্বে দেশ পরিচালিত হয় স্বাধীনতার পঞ্চান্ন বছরের মধ্যে রাজনৈতিক দল হিসেবে এককভাবে আওয়ামী লীগ বেশি সময় ধরে দেশের নেতৃত্ব দিয়েছে দেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দলটি বিশ বছরের বেশি সময় ক্ষমতায় ছিল বিএনপি দেশ শাসন করেছে ১৩ বছরের মতো আর দল হিসেবে জাতীয় পার্টি পাঁচ বছর দেশ শাসন করেছে তবে দল গঠনের আগে ও পরে সব মিলিয়ে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হুসেন মোহাম্মদ এরশাদ দেশ শাসন করেছেন প্রায় নয় বছর ব্যক্তি হিসেবে সবচেয়ে বেশি সময় ধরে নেতৃত্বের রেকর্ড প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচ টার্মের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ বছরেরও বেশি দেশের নেতৃত্ব দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তিন টার্মে প্রধানমন্ত্রী হলেও তিনি দেশ চালিয়েছেন দশ বছর একটি টার্মে তিনি মাত্র দেড় মাসের মতো দায়িত্বে ছিলেন প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে জানাবো বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া সেই পনেরো জনের ঐতিহাসিক ঘটনা প্রবাহ সম্পর্কে তাই জানতে পারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে তত্ত্ববহুল এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী উভয় হিসেবেই দেশের নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরপরই উনিশশো সালের পঁচিশে মার্চ মধ্যরাতে বঙ্গবন্ধু গ্রেফতার হন তার অবর্তমানে দশ এপ্রিল স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার গঠন করা হয় মুজিবনগর সরকার নামে পরিচিত ওই সরকারের রাষ্ট্রপতি নির্বাচিত করা হয় বঙ্গবন্ধুকে তবে তার অবর্তমানে সৈয়দ নজরুল ইসলামকে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব দেওয়া হয় স্বাধীনতার পর পাকিস্তানের বন্দিদশা থেকে দেশে ফিরে বঙ্গবন্ধু বারো জানুয়ারি রাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়ে ওই দিনই প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এই দায়িত্বে তিনি ছিলেন উনিশশো সালের পঁচিশে জানুয়ারি পর্যন্ত ওই দিন ওই বঙ্গবন্ধু রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কালো রাতে সপরিবারে নিহতের আগ পর্যন্ত তিনি রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত ছিলেন বঙ্গবন্ধুকে হত্যার পর পনেরোই আগস্টেই দেশের শাসনবার নেন বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খনি খন্দকার মুস্তাক আহমেদ সেনাবাহিনীর ছত্রছায়ায় খন্দকার মুস্তাক পঁচাত্তর এর ছয় নভেম্বর পর্যন্ত দেশের রাষ্ট্রপতি ছিলেন তিন নভেম্বর ও ছয় নভেম্বরের কু এর প্রেক্ষাপটে বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন তবে ওই সময় নেপথ্য থেকে দেশ চালান তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমান এর বছর খানেকের মাথায় জিয়াউর রহমান প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব নিয়ে সরাসরি দেশ পরিচালনা শুরু করেন তখন পুতুল রাষ্ট্রপতি হিসেবে সপদে বহাল থাকেন বিচারপতি সায়েম প্রধান সামরিক প্রশাসক হওয়ার পর রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নেন জিয়া পরে নির্বাচিত রাষ্ট্রপতি হিসেবে উনিশশো সালের একুশে এপ্রিল দায়িত্ব নেন জিয়াউর রহমান উনিশশো সালের এক সেপ্টেম্বর প্রতিষ্ঠা করেন নিজের রাজনৈতিক দল বিএনপি উনিশশো সালের তিরিশে মে আত্ময়ের হাতে নিহত হওয়ার আগ পর্যন্ত তিনি রাষ্ট্রপতি ছিলেন জিয়াউর রহমান নিহতের পর রাষ্ট্রপতির দায়িত্ব নেন বিচারপতি আব্দুল সাত্তার রাষ্ট্রপতি হিসেবে উনিশশো সালের চব্বিশে মার্চ পর্যন্ত তিনি দায়িত্বে থাকলেও নেপথ্যে ছিলেন তৎকালীন সেনাপ্রধান হুসেন মোহাম্মদ এরশাদ এরপর চব্বিশে মার্চ সাত্তারকে হটিয়ে ক্ষমতা দখল করেন এরশাদ তিনি উনিশশো সালের এগারোই ডিসেম্বর পর্যন্ত প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে দেশ শাসন করেন এইচ এম এরশাদ সেনাপ্রধানের পথ ছেড়ে উনিশশো তিরাশি সালের এগারোই ডিসেম্বর রাষ্ট্রপতির দায়িত্ব নেন উনিশশো সালের এক জানুয়ারি এর সাথ জাতীয় পার্টি গঠন করেন ওই বছর নির্বাচনের মাধ্যমে নির্বাচিত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন তিনি গণ আন্দোলনে উনিশশো সালের ছয় ডিসেম্বর পতনের আগ পর্যন্ত তিনি রাষ্ট্রপতি পদে বহাল ছিলেন এর সাদের পতনের পর তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ উনিশশো সালের ছয় ডিসেম্বর অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন তিনি এ দায়িত্বে ছিলেন উনিশশো সালের নয় অক্টোবর পর্যন্ত তবে এরই মধ্যে উনিশশো একানব্বই সালের বিশ মার্চ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন বিএমপি চেয়ারপারসন খালেদা জিয়া এ সময় রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় পদ্ধতি পুনঃপ্রবর্তন করা হয় সরকারের পাঁচ বছরের মেয়াদ পূর্তির কিছুদিন আগে ক্ষমতায় থেকে খালেদা জিয়া উনিশশো সালের পনেরোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন করেন প্রধান বিরোধী দল আওয়ামী লীগ সহ বেশ কিছু রাজনৈতিক দল ওই নির্বাচন বর্জন করে নির্বাচনে জিতে খালেদা জিয়া দ্বিতীয় মেয়াদের জন্য ক্ষমতা গ্রহণ করেন তবে আন্দোলনের মুখে সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান করে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি হাবিবুর রহমানের হাতে উনিশশো সালের তিরিশে মার্চ ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেন খালেদা জিয়া বিচারপতি হাবিবুর রহমান সপ্তম সংসদ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে একই বছরের তেইশে জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ক্ষমতা হস্তান্তর করেন সরকারের পাঁচ বছরের মেয়াদ পূর্তিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার সালের পনেরোই জুলাই ক্ষমতা তুলে দেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বিচারপতি লতিফুর রহমানের হাতে অষ্টম সংসদ নির্বাচনে বিএনপি জয়ী হলে ওই বছরের দশ অক্টোবর খালেদা জিয়ার হাতে ক্ষমতা হস্তান্তর করেন সাবেক প্রধান বিচারপতি লতিফুর রহমান খালেদা জিয়া টানা পাঁচ বছর দেশ শাসন করে দুই সালের উনত্রিশ অক্টোবর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে রাষ্ট্রপতি ইয়াজুদ্দিনের হাতে ক্ষমতা হস্তান্তর করেন তবে ওয়ান ইলেভেনের প্রেক্ষাপটে ইয়াজউদ্দিন আহমেদ দুই সালের বারোই জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখর উদ্দিন আহমেদের কাছে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের দায়িত্ব হস্তান্তর করেন উদ্দিন আহমেদ প্রায় দুই বছর ক্ষমতায় থাকেন নবম সংসদ নির্বাচনের মাধ্যমে তিনি দুই সালের ছয় জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ক্ষমতা হস্তান্তর করেন দুই সালের পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশে রাজনৈতিক অচলাবস্থা তৈরি হয় এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে প্রস্তাব করে পরবর্তীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এতে সম্মতি জ্ঞাপন করেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয় আটই আগস্ট দুই সালে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন তো প্রিয় দর্শক দেশকে নেতৃত্ব দানকারী এই পনেরো জনের মধ্যে কাকে আপনি এক নম্বরে রাখবেন কমেন্টে জানিয়ে দিন জানতে পারি চ্যানেলের আরও তথ্যপূর্ণ ভিডিও সবার আগে আপনার ফোনে পেতে সাবস্ক্রাইব করুন জানতে পারি চ্যানেলটি আজ এই পর্যন্তই দেখা হবে আগামী পর্বে ততদিন পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন খুদা হাফেজ